এ যেন এক পরিবারের সকল স্বপ্ন এক মুহূর্তেই শেষ হয়ে গেল। একটি বিমানবন্দরে আসা প্রবাসীর অপেক্ষা ছিল, কিন্তু ফিরতি পথে রয়ে গেল শুধু কান্না আর শোকের সুর। নোয়াখালীর বেগমগঞ্জে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন সদস্য নিহত হয়েছেন। এই ভিডিওতে তুলে ধরা হবে সেই মর্মান্তিক ঘটনা, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বক্তব্য। ঘটনাটি ঘটে বুধবার ৬ অগস্ট ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে। একটি মাইক্রোবাস রাস্তার পাশের খালি পড়ে যায়। এতে প্রাণ হারান একই পরিবারের সাতজন। জায়গার নাম আলাইয়াপুর, বেগমগঞ্জ। সময় ভোরবেলা। যানবাহন হাইএস মাইক্রোবাস। নিহতরা সবাই লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার পশ্চিম চৌপালি এলাকার বাসিন্দা। তারা ওমান প্রবাসী এক স্বজনকে বিমানবন্দর থেকে আনতে গিয়েছিলেন। ফেরার পথে সেই আনন্দযাত্রাই হয়ে যায় মৃত্যুযাত্রা। ফৈজুন্নেসা ৮০, খুরশিদা বেগম ৫৫, কবিতা বেগম ৩০, লাবণী বেগম ৩০, রেশমি আক্তার ১০, মিম আক্তার ২, লামিয়া আক্তার ৯। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোবারক হোসেন ভুইয়ার ভাষ্য অনুযায়ী, ঘটনার সময় মাইক্রোবাসের চালক ঘুমিয়ে পড়েছিলেন, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি খালি পড়ে যায়। কয়েকজন যাত্রী বের হতে পারলেও সাতজন আটকে গিয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। স্থানীয়দের মতে, দুর্ঘটনার সময় ছিল গভীর রাত। আলো দেখা মাত্রই লোকজন ছুটে যান ঘটনাস্থলে, তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমরা দৌড়ে গেছি, কিন্তু তখন গাড়িটা অনেকটা পানির নিচে ছিল, কিছুই করার ছিল না। বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মনির হোসেন জানিয়েছেন, তারা দুটি মরদেহ পেয়েছেন এবং প্রাথমিকভাবে ধারণা করছেন সবাই ঘটনাস্থলেই মারা গেছেন। অন্যদিকে বেগমগঞ্জ মডেল থানার ওসি লিটন দেওয়ান জানান, দুর্ঘটনা কবলিত গাড়িটি রেকারের মাধ্যমে তোলা হয়েছে এবং ওমান প্রবাসী ব্যক্তি বেঁচে গেছেন। উপস্থাপক কান্না ভেজা আবহে। এক পরিবারের সাতজন মানুষ একসাথে বিদায় নিলেন এই পৃথিবী থেকে। একজন প্রবাসীর জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু তিনি ফিরে পেলেন শুধু শোক আর শূন্যতা। এই ঘটনার শোক শুধু ওই পরিবারের নয়, পুরো জাতির। এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে, তার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। ঘুমন্ত অবস্থায় চালনা করা, অতিরিক্ত গতি কিংবা অসতর্কতা সবই প্রাণঘাতী হতে পারে। আর এমন মানবিক খবর আর আপডেট পেতে যমুনা টিভি পাবলিককে সাবস্ক্রাইব করুন।